Hello বন্ধুরা, আজ একদম সকাল সকাল বাগানে চলে এসেছি। তো বাগান থেকে টাটকা টাটকা কিছু সবজি আমি তুলে নেব। তো দেখলে শাক উঠিয়েছি, মানে ডাঁটা শাক। আর এখন যাব হচ্ছে পাট পাট শাকের আগা তুলতে, কারণ যিনি আসবেন আমাদের বাড়িতে আজকে অতিথি আসবে, তো ওনার পাট শাক খুব প্রিয়, তাই যেহেতু আছে বাগানে টাটকা টাটকা তাই তুলে নিচ্ছি। আর আজ পুরোটা দিন আমরা খুব আনন্দ করেছি, তোমরা অবশ্যই দেখতে পাবে। আমাদের সময় কাটে না অতিথিদের জন্য তাকিয়ে তাকিয়ে। কি হলো, আমরা এখন গাছের শুকনো ডালগুলো ভেঙে ভেঙে দিচ্ছি। অপেক্ষা করতে ফিল লাইক হোম।
খালি মিষ্টি কেন, আরো কিছু যাতে দিতে পারে।
কি দিবা?
আইফোন।
কি
তুমি ঠাকুরের কাছে প্রেয়ার করো যাতে আমি তোমাকে আইফোন দিতে পারি।
মিষ্টির বদলে আইফোন?
হ্যাঁ।
বাপরে, আমি তো তাহলে প্রে প্রে করবোই। দাদা, এই যে আমাদের অতিথি আজকের। হুম, এই দিদিকে তো সবাই মানে যারা যারা আগের থেকে দেখে তারা নিশ্চয়ই চিনেছে না রে রশ্মি?
হ্যাঁ,
দিদির সাথে একটা ভিডিও আছে, লিংক দিব। আর এই যে আমাদের রশ্মি কত ছোট্ট ছিল, কত বড় হয়ে গেছে।
আন্টিকে দেখতে আসলাম, আন্টির ক্ষেত দেখতে আসছি আজকে আমরা।
হ্যাঁ দেখছিস?
দেখবো, এখনো দেখি নেই, দেখবো।
অনেকদিন পরে অনেকদিন পরে সুনিতাকে দেখতে আসছি।
হুম, আমার বললাম, হ্যাঁ আগের ভিডিওতে বলছিলাম না যে বিয়ে হয়ে আসার পরে মানে এদিক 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 আর কি শ্বশুরবাড়ির দিকে দিদি প্রথম যার সাথে পরিচয় আলাপ, এবং তারপর থেকে একদম নিজের দিদির মতোই না আমাদের কথাবার্তা আদান প্রদান, সুখ দুঃখ,
হুম, ভালো লাগছে, আমাদেরও ভালো লাগছে খুব। আমারও আমারও ছোট বোনের মতো, বান্ধবীর মতো সব কিছু।
হ্যাঁ সবকিছু সবকিছু আমাদের সুখ দুঃখ শেয়ার হয় না দিদি?
হ্যাঁ, সব সব শেয়ার হয় আমাদের।
এই তো সারা জীবন যেন এইভাবেই থাকে, ভালোই লাগে। এই পুরোনো সম্পর্কগুলো যখন টিকে যায় না, তখন মানে সেই সম্পর্কের সাথে আর মানে অন্য সম্পর্ক ফেল পড়ে, জানো না, মানে রাগ।
করে আর কোনোদিনও ভোলা যায় না। ভালো লাগে মাঝে মধ্যে তোমাদের ভিডিও দেখি, ভালো লাগে, আমি দেখতে থাকি।
হ্যাঁ হ্যাঁ দেখবা দেখবা।
দেখি।
তারপরে রশ্মি, তোর চ্যানেলের কি হলো? রশ্মির চ্যানেল কি সুন্দর চলতে, ওর চ্যানেলটা কি সুন্দর গ্রো করলো মাঝখানে, তারপর আবার বন্ধ।
হ্যাঁ, আর আর কমেন্ট টমেন্ট কিন্তু অনেক, আর আমি বলি করতে কমেন্ট।
হ্যাঁ অনেক তোর খুব ভালো গ্রো, হ্যাঁ ভালো, খুব ভালো যেতেছিলি।
করবো করবো, আন্টির ভিডিওস দেখে দেখে মোটিভেট হচ্ছি, করবো।
বাবা আমার ভিডিও দেখে বলে মোটিভ।
আন্টি এত সুন্দর ভিডিও বানায়, তো আমি ভেবেছি যে আমরা যখন গ্রামে যাব তখন বানাবো ক্ষেতের ভিডিও।
না সত্যি সত্যি তোমার এনার্জি আছে, ভালো লাগে। তখন আমরা বানাবো।
আমার ওগুলিতে ইন্টারেস্ট আছে।
আমার খুব ভালো লাগে আমার গ্রাম, এই শহরে কিছু নাই।
আমরা কি
তো এখন দিদি আরো বিশেষ করে দেখতে আসছে আমাদের চাচিকে,
হ্যাঁ, চাচিকে, we are fan of চাচি।
চাচি মেন হলো চাচি,
চাচি। হ্যাঁ তো চাচিকে বলছে, চাচি তোমাকে কিন্তু মানে মেয়ের মতো দেখতে আসবে একজন। চাচি বোধহয় লজ্জার আসেই নাই। দেখো
কিন্তু চাচিকে তো এখনো দেখলাম না, চাচির দেখার অপেক্ষায় আছি।
আসবে আসবে চাচি আসবে। আর না আমার স্পিক আসছে আসছে, দেখো দেখি এদিকে।
এখন আমরা ভুলে গেলাম চাচি ভিডিও।
মিষ্টি আনছে তোমার জন্য, তোমার তোমার বড় ফ্যান, ইউটিউবে যে ভিডিও করো তোমার বড় ফ্যান আসছে। আসো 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 আসো। চাচি ভাবতেছে, চাচি ভাবতেছে যে কে আসলো। আসো আসো আসো, এদিকে অন্ধকার অন্ধকার, আসো। প্রস্তুত করতে হ্যাঁ হামারে চাচি।
অনেকদিন আগে।
এই যে
আচ্ছা চাচি, সালাম আলাইকুম, নমস্কার।
সচক্ষে দেখো,
না ভালো লাগে তোমারে দেখি না সবসময় ভিডিওতে, আমার খুব ভালো লাগে।
সচক্ষে দেখো।
সুনিতারে আমি জিজ্ঞেস করি কই থাকে, কে কে আছে, ভালো।
দাও।
আজকে তোমার জন্য বিশেষ করে আসছে তোমারে দেখতে।
হ্যাঁ, আমার দিকে আইসা যদি তাহলে তো মিষ্টি মুখ করা লাগবে না?
ওই যে ওই যে মিষ্টি আনছে তো রান্নাঘরে, রান্নাঘরে মিষ্টি, দাঁড়াও দিমু।
হ্যাঁ,
এই দিতে পারলো না সবাই চাচির লগে।
আমাকে কিন্তু জিজ্ঞাসা, দিদি কিন্তু আমাকে জিজ্ঞাসা করছে বুঝছো, যে সুনিতা চাচি কি পান খায়, মিষ্টি পান না জর্দা পান? আমি বলছি জর্দা পান।
আমি তো তোমরা কষ্ট করে আইছো, আমি খাওয়াবো,
না না আমি যে পারি
যা খাও তাই খাওয়াবো না।
আচ্ছা আচ্ছা দেখো আমরা কিন্তু এখন অত ফেমাসও হই নাই।
না
হ্যাঁ,
খাও না, তোমারে দেখতে এসেছি কিন্তু সুনিতারে তো আগে থেকে চিনি, কিন্তু দেখতে এসেছি কিন্তু তোমার
হ্যাঁ দেখো তোমার সাথে তোমারে দেখতে চলে আসছে, দেখো মেন তোমারে দেখতে আসছে। এখন ক তুমি কত ফেমাস হয়ে গেছো তাহলে।
কত ফেমাস হয়ে গেছে।
আমরা খুশি হয়েছি।
আচ্ছা চাচি শোনো, তোমার বাড়ি কই?
আচ্ছা তুমি এদিকে ঘুরো তো, তোমারটা অন্ধকার মুখটা এদিকে ঘুরো। এতক্ষণে গিয়ে না সুন্দর আসতেছে দেখো তো।
এই যে এমনি তো কালো, একটু সুন্দর হবার তো চেষ্টা সবাই করে না।
আচ্ছা তোমারে যদি তুমি কালো পাও তাহলে আমি কি?
আমরা কি
মেন হচ্ছে কি জানো, মানুষ সুন্দর লাগে না।
মন
মানুষের কি সুন্দর লাগে কত, মানুষের মন সুন্দর লাগে।
কি তুমি করলে কি হলো, কিন্তু অন্য মানুষের তো খালি সুন্দরটাই তো বেশি চায়।
সুন্দর যে চাই হেনে তো গরবাদ বেশি।
ওইখানে যাইবা না, ওদের লগে দোস্তি করবা না, না চাচি?
হ্যাঁ, সুন্দর যেন দেখবো অনেক গরবাদ বেশি।
তখন কি?
হ্যাঁ, কালো আমার অনেক ভালা।
ও তাই
হ্যাঁ, কালো আমার অনেক ভালা।
কালো অনেক ভালো। আচ্ছা ঠিক আছে, ঠিক তোমার থেকে একটা কথা শিখলাম, এটা কইতে লাগবে।
কছে কি নিকা, হ্যাঁ ধরো কালা মানুষের মানুষ কইছে কি কয় যে দলার কিনে কালার গুণ
হ্যাঁ
চাচি কি সুন্দর জ্ঞান দিচ্ছে,
চাও, সেদিনটা কালাই ভালো, কালাই ভালো।
কালোই ভালো। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তোমার কথা শুনে তো ভালো লাগলো।
কালো জগতের আলো।
আমি কালাই ভালো।
না আমাদের এক বান্ধবী ছিল বুঝছো, মানে আমার আছে ওর বান্ধবী আছে, ওর মা সবসময় বলতো ও যে দেখ মানুষ সুন্দর, সুন্দর কখন, যে যার মতো সুন্দর। এটা সবসময় আমার মাথায় ওই যে ঢুকছে কথাটা, সেটাই বিশ্বাস করি।
হ্যাঁ তাই তো। আমি আমি আগে মনে করতাম আমি আমি কেন কালো, শোনো শোনা না আর কই দেখবো, সুনিতার ঘরেই দেখবো।
তুমি তোমার মতো সুন্দর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে আমাদের রশ্মি, রশ্মিকে আজকে খুব কিউট লাগতেছে দেখি।
আসলে সময় হয় না যাওয়ার,
থু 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 থু।
সময় হয় না আসা। আমার মেয়ে এটা
হ্যাঁ,
আমাদের রশ্মি কাণ্ড, ও আইফোন দে দিয়ে মানে ওর তোর আইফোনের সাথে আমার আইফোনের কি কোনো তুলনা হয়?
তোমারটা হয় তুমি মনে করো মনে এই জন্য আমি দিব তোমারে একটা তুমি তো ভগবানের কাছে প্রেয়ার করবাই, আমার আরো হোক, আমরা দিতে তো অসুবিধা নাই আমার, তাই না?
আমারটা হলো কি বলবো, হ্যাঁ কি দিব? ও আচ্ছা আচ্ছা নিশ্চয় তাহলে। না না কেন অসুবিধা তাহলে।
দেখি মনটা তো বড়ই আছে, কিন্তু এই যে
দিবা।
এই যে
একদিকে কমি আছে
মনটা আমারও বড়, কিন্তু পারি না জানো।
ওইটাই।
এই দেখো চাচির কাছে।
আন্টি, এখানে ফটো। তুমি আগে বহুত কিছু বানিয়েছিলে, ওগুলি কোথায়?
চাচি, ও চাচি, তোমার বাগান দেখাও। হ্যাঁ
তুমি যে বহুত কিছু যে বানিয়েছিলে ওগুলি কোথায়?
কি
মানে অনেক আগে যে বানাতে তুমি বহুত কিছু, ডল না ডল ডল এগুলি বানাতে।
রেসিপিস? ও না, ওগুলো কাজের না।
বললেও নাই।
চাচি দেখো বাগান একটু ঘুরে ঘুরে। কোনটা? হ্যাঁ অশোক ফুল, অশোক।
অশোক না?
হুম,
ও পাট গাছ, পাট গাছের দেখি অবস্থা নেই।
না গো, পাট পাট গুনা সুন্দর হয়েছে বুঝছো কি, এই যে আবার ই করে আমি জানি না তো, নাহলে আমি ঘরে থেকে নিয়ে যেতাম সবজি।
না মাথা ছিঁড়ে ছিঁড়ে খাই যে।
কি?
এই মিষ্টি কুমড়া ডাঁটা এই
ও ও তাই নাকি? কবে গেছিলা?
এই তো বাচ্চা
ও
এগুলি কি শাক আন্টি? সে ডাটা না কি বলে না?
ডাটা
ডাটা শাক।
ডাটা ডাটা
এই গাছটা অনেক পুরানা না?
পিছনে চলো। হুম, না এটা আগে এইদিকে ছিল, এই যে এই এই ছোট বাগানে।
এইটা এটা রোজটা।
হ্যাঁ এটা বহু পুরো, এটা তোরা তুইও দেখছোস। আয় পিছন দিকে আসো, পিছনে আমার পিছনের বাগান দেখো।
ও এটা তো ওই যে কি ফুল জানি এটা?
কোনটা? ব্লিডিং হার্ট ছিল, ব্লিডিং হার্টটা তোমার আছে, ওটা হয় না, এটা অন্য, এটা লাল লাল ফুল হয়, নামটা জানি না গো কি ফুল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
রশ্মি আসলি না?
হ্যাঁ হ্যাঁ
জমির শাক।
না পুরো।
মিষ্টি কুমড় না রে, ধরে না, খালি কড়া আসে কড়া আসে।
করা হের মরে।
হুম, দাঁড়াতে পারবে না মশা।
ও ছিল না। হুম
ধান ক্ষেত করি না, এটা নিজের থেকে হয়।
আর কদিন পরে হবো ধরে এই যে হান।
হ্যাঁ গম হয়েছে, গমটা এখনো রয়েছে, ওটাকে কিছু একটা করবো গমের। তারপরে এবার
আন্টি এটা কি গাছ গো, লাল লাল বিচি?
এটা চন্দন।
ও এখন না পরে।
তুমি আইসো দেরিতে, আরেকটু আগে আসতা।
কে আমি? আমি কেমনে আসি, গেস্ট ছিল না সকালবেলা, রান্না টান্না করে টিফিন টিফিন খাওয়ায় তারপরে তো আসলাম।
হুম, গেস্টটার সাথে আমরা কখন থেকে ওয়েট। হুম, ঠিকই গো, আমাদের কত কাজ থাকে না, ফট করে।
জানো
আর মেয়ে মেয়েদের মতো না যে ফট করে বাইরে বাইরে গেলাম বাগান দেখবো, কিন্তু প্রচন্ড গরম, একটা ভ্যাপসা গরম, যদিও মেঘলা কিন্তু ভ্যাপসা গরম।
অনেক কাজ রে, বাইরে আসতে লাগলে জল নিয়ে।
এই যে যে
আন্টি তাকাও।
হ্যাঁ হ্যাঁ।
হুম
আমার নাম যদি নাই তাহলে বাবার নামে আবার করতে লাগবে।
দেখো অবস্থা দেখো,
সারাদিন খালি খাও আর খাও।
আমার মামি কি বললা?
হ্যাঁ,
হুম
আজকে ওর বাড়িতে এসে খুব ভালো লাগছে, সুনিতার বাড়িতে এসে না না খুব ভালো লাগছে।
হুম, একটু সময়, পাঁচ মিনিট আসো না দিদি। আজকে দেখো আমাদের বাড়িতে অতিথি
আমি যাস।
তারপরে ও সুন্দর বাগান
অতিথি।
হুম
করেছে, ডাঁটা উস্তা আমাদেরকেও দিল, কুমড়োর ডোগা আমরা খাবো।
আমাদেরকেও দিয়েছে,
হ্যাঁ, খুব ভালো লাগলো আজকে দিনটা, খুব ভালো কাটলো।
আমরা সবাই পেলাম।
আমারও ভালো লাগছে, সবাই আসছে। কি এটা? একমাত্র মামা, আমাদের একটাই মামা।
হাত দেখাও।
ওই যে মা। আবার আসবা?
হ্যাঁ।
হুম।
তাহলে চলো আমাদের বাড়িতে আজকে দেখলে মামা মামিও এসেছে পরে।
হুম হুম আমরাও এসেছি, আমরাও অনেকদিন পরে
এই যে এখন হুম
আমরা খুব রিলস বানালাম, এই যে দেখেন।
এসেছি। হ্যাঁ, আমরা আসতে চাই কিন্তু সময় হয় না, সময়ের অভাবে আসতে পারি না, কিন্তু আজকে এসেছি, আমাদের খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে সত্যি। তো আমরা আমি আরো খুব নাচলাম, রিলস বানালাম, দেখি এখন আর বাকি বলো।
হুম, খুবই ভালো লাগছে। হুম হুম ক্ষেতের সবজি দিয়ে সুনিতা রান্না করেছিল, রান্নাগুলি সব ভালো হয়েছিল। এখন সুনিতা দেখাবে কিনা জানি না রান্নাগুলি,
না না
আর আমার সবচেয়ে ভালো লেগেছে কচুর কি লতি না,
না কিন্তু খুব ভালো হয়েছিল।
লতি।
কচুর লতি।
অনেক ভালো লেগেছে।
হুম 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 খুব ভালো হয়েছে।
হুম, thank you, আবার আসবি। এটা আমার মন মন মতো হয়নি আজকের খাওয়া দাওয়া।
হ্যাঁ, সুনিতা বলেছে আমাদেরকে আবার একদিন অন্য একদিন ইনভাইট করবে,
আমাদের তো খুব ভালো লেগেছে।
হুম,
তখন আবার খাওয়াবে। আমি বলেছি বেশি কিছু করার দরকার নেই, তোমার যেটা খাওয়াতে ভালো লাগে ওইটাই খাওয়াবে, ওটাতেই আমার আমরা
নিশ্চয়।
আর আন্টির রান্না কিন্তু খুব দারুণ একদম।
শান্তি। হুম হুম হুম
আমি তো কোন ছোটবেলায় খেয়েছিলাম, তবু আমার একটু একটু মনে আছে যে আন্টির রান্না বহুত টেস্টি, আর এত বছর পরে খেয়েছি।
হ্যাঁ হ্যাঁ ঠিক। ওরা হ্যাঁ ও না ওরা না আগে আমাদের একদম সামনে পাশেই থাকতো আর কি।
হুম
তো আমার ছেলে যখন মানে ছোট ছিল খেত না, ও তো ছোট্ট একদম ছোট্ট ছিল, ওকে ডাকতাম আয় আয়। তারপরে ওর সাথে আমার ছেলে বসে একসাথে মানে ওকে দেখে আমার ছেলে খেত, মানে শিখেছে খাওয়া আর কি।
হুম
তো এটা আমরা সবসময় বলি না রে কথাগুলো।
হুম
হুম, ঠিক আছে, তাহলে আজকে আমাদের ভিডিওটা এতটুকুই।
হুম
আচ্ছা আন্টি, ভিডিওটা পাবো কবে? কবে আপলোড করছো?
জানি না, দাঁড়া এডিট করি, এডিট করি তারপরে। ঠিক আছে, চলো বাই বাই, আবার দেখা হবে।
হুম সবাইকে বাই।
এই যে ওই যে আমাদের চাচি দেখছো, তোমার কত বড় ফ্যান, চাচির ইউটিউব ফ্যান।
মই।
এই যে।